এটা হলো রেসারের নর কবুতর আর এটা মাদি, আর এই হচ্ছে তাদের বাচ্চা। এখানে আরও দুটো বাচ্চা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? NSAN AGRO-র নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকের প্রসঙ্গটা হচ্ছে কি, আমি এক জোড়া রেসার কবুতর থেকে দুজোড়া বাচ্চা পেয়েছি। তো কিভাবে বাচ্চা দুজোড়া পেলাম আপনাদেরকে আমি সেটা দেখাবো। মাশাল্লাহ, এটা হচ্ছে রেসারের নর কবুতরটা, এটা হলো বাবা কবুতর, আর ওর নাম হচ্ছে নীল। আর এটা হলো রেসারের মাদি কবুতর, ওর নাম হচ্ছে নীলা। ও কিন্তু একটু বেশিই নীল, যার কারণে ওর নাম নীলা। তো ওদের বাসায় বাচ্চা ফুটেছে, এই যে দেখুন, এই যে এবার মনে হয় বাচ্চা দুটো মায়ের মতো হবে, নীলার মতো। তো এটা হচ্ছে প্রথম বাচ্চা, এটা বড় বাচ্চা আর এটা ছোট বাচ্চা। তো এই বাচ্চা দুটোকে আমি রেখে দিলাম। তো আজকের যে ভিডিওটা আর যে বিষয়টা সেটা হচ্ছে এক জোড়া, এই যে এক জোড়া রেসার থেকে আমি কিন্তু দুজোড়া বাচ্চা পেয়েছি। আর কিভাবে বাচ্চা জোড়া পেলাম সেটা আমি আপনাদেরকে এখন বলবো। প্রথমত এই রেসার জোড়া যেদিনকে ডিম পারে, ডিম পাড়ার পরে আমি এখানে আমাদের বিউটি আছে, এই যে বিউটি দেখুন, সাদা সাদা মাদি কবুতর বিউটি কিন্তু ডাকাডাকি করতেছে। তো আমি ডিম দুটো বিউটিকে দিয়ে দিই। আর বিউটিকে দেওয়ার পরে এখানে এই যে দেখুন রেসারের একটা বড় বাচ্চা, এটা বড় এবং ছোটোটা ভিতরে আছে, এই যে দেখুন এটা ছোটোটা। তো এই বাচ্চা দুটো প্রথমে এই বিউটি ফোটায়, তখন আর রেসার নীলা এবং নীল এবং নীলা যখন ডিম পারে ঠিক তখনই আমি এই বিউটিকে ডিম দুটো দিয়ে দিই। ঠিক এর 10 দিন পরে আবারও নীল এবং নীলা ডিম পারে, ডিম পাড়ার পরে এই বাচ্চাগুলো হয়। তবে এখানে এই যে বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন, 10 দিনের বড় ছোট, এই বাচ্চার থেকে তারা 10 দিনের বড় ছোট, 10 দিনের বড় ছোটোর ব্যবধানে তারা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। তবে আমাদের এখানে যে বিউটি আছে সে কিন্তু মা হিসেবে অনেক ভালো, বাচ্চাদেরকে খুব বেশি খাওয়ায়। আর একটু আগে দেখছিলেন যে বাচ্চাদেরকে ও মারতেছিল, বাট বাচ্চারা বড় হয়ে গেছে, যার কারণে ও চাচ্ছে আবার ওকে আবার ডিম দেওয়া হবে, ও আবার ডিম ফুটাবে। তো আমি আর দেরি করব না, রেসারে যদি আবারও ডিম পারে তো আমি বিউটিকে দিব, অবশ্যই সে ডিম পারবে ইনশাল্লাহ। তো ডিম পাড়ার সাথে সাথে আমি বিউটিকে দিয়ে দেব। আর আপনারা দেখুন, আমি এক জোড়া রেসার থেকে প্রতি মাসেই এভাবে দু জোড়া বাচ্চা করি। এই এক জোড়া বাচ্চা, এটা বড় এবং এটা ছোট। আর ঠিক এরকমই এই দেখুন আরও এক জোড়া বাচ্চা। তো আমি কিন্তু এভাবে প্রতি মাসে দুজোড়া রেসারের বাচ্চা পাই। চাইলে আপনারাও এরকম দুজোড়া প্রতি মাসে বাচ্চা নিতে পারবেন। তবে এতে কিন্তু বেশি কষ্ট হয় না, শুধু একটু টেকনিক খাটালেই হয়। ডিম যখন পারবেন তখন আপনি আপনার বাসায় যদি বাঞ্জা কবুতর থাকে অথবা কোনো কবুতরে ডিম পারে, ওই ডিমই আপনি না ফুটিয়ে এ ধরনের ফোটাতে চান, তখন কিন্তু আপনি পারবেন। আর আমার কাছে যেহেতু রেসার এক জোড়া কবুতর, তা আমি চাচ্ছিলাম যে আমার কাছে আরও বেশি রেসার কবুতর হোক, সেই ক্ষেত্রে আমি এই পদ্ধতিটা অবলম্বন করছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট এবং চাইলে শেয়ার দিতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।